আমার মাইকিং চলতেছে, আমি অনেক জায়গায় বাধার সম্মুখীন হয়েছি, যেটা আমার প্রচার প্রচারণার স্বার্থে। আমার চারটা মাইক চলছে মতলব উত্তরে এবং দক্ষিণে মিলে, কিন্তু আমি দুই তিন জায়গায় এরকম একটা বাধার সম্মুখীন হয়েছি। বাধা বিপত্তি এই জিনিসটা আমি প্রশাসনকে জানাইনি, কিন্তু জানাবো হয়তো আজকে রাত্রের ভিতরেই। আমরা আজকে পদসভা করতেছি, এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা ভালো সাড়া পাচ্ছি। আমাদের বাগানবাড়ি এলাকার যারা আমাদের ইয়ে আছে, ভোটারগণ আছেন, তারা আসলে আমাকে অনেকটা গ্রহণ করে নিচ্ছেন। এবং কি আমি আজকে দুদিন যাবৎ আমার মাইকিং চলতেছে, আমি অনেক জায়গায় বাধার সম্মুখীন হয়েছি, যেটা আমার প্রচার প্রচারণার স্বার্থে। আমার চারটা মাইক চলছে মতলব উত্তরে এবং দক্ষিণে মিলে, কিন্তু আমি দুই তিন জায়গায় এরকম একটা বাধার সম্মুখীন হয়েছি। এদিক থেকে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন
লেভেল প্লেইং রাখার
এবং কে ছোট কে বড় যেমন এই জিনিসটা আপনাদের কাছে না আপনারা না দেখেন। আমি গণ অধিকার পরিষদের প্রার্থী, আপনারা ওইভাবে মূল্যায়ন করবেন। আর আমার মতলব উত্তর এবং দক্ষিণবাসীর কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা ট্রাক মার্কায় ভোট দিবেন, আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিবেন। আর আমি যদি এই চাঁদপুর দুই আসন মতলব উত্তর ও দক্ষিণের এমপি হিসাবে আপনারা আমাকে গ্রহণ করে নেন, আমি মতলবের উন্নয়নমূলক কাজ করবো ইনশাল্লাহ, মাদকের বিরুদ্ধে লড়াই করব এবং সন্ত্রাস চাঁদাবাজ যেগুলো আছে এগুলো নির্মূল করব, বালু উত্তোলনের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তুলব এবং সর্বোচ্চ আইনি ব্যবস্থা গ্রহণ করব।
বালু।
বাধা বিপত্তি এই জিনিসটা আমি প্রশাসনকে জানাইনি, কিন্তু জানাবো হয়তো আজকে রাত্রের ভিতরেই। আমার আজকে দুপুরবেলা ফোন দিছে, আমি আসলে ব্যস্ততার কারণে জানাইতে পারি নাই, কিন্তু আমার যারা আছেন, যারা আমার সহযোগিতা করেন, আমি তাদেরকে ইনফরমেশন করছি, তারা অবশ্যই এটা তো থানাতে জানাবে। এবং অনেক জায়গায় বলা হয়েছে যে তোদের গণ অধিকার পরিষদ আমরা দেখে নেবো, এরকমও কিছু বাকবাতন্ড করা হয়েছে। ওই দিকে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব আজকে এই পথসভার মাধ্যমে যে আপনারা এদিকে সুদৃষ্টি দিবেন, যেমন আমাদের কোনো নেতা কর্মীর কোনো ধরনের সমস্যা না হয় এবং আমাদের প্রচার প্রচারণা যেমন কোনো ধরনের সমস্যা না হয়। আসলে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ নির্বাচনী পরিবেশ আমাদের চাঁদপুর উত্তর মতলব উত্তর দক্ষিণে ভালো একটা আমি মনে করতেছি, কিন্তু আসলে সামনে নির্বাচন যত গণয় আসছে ততই আমরা চারোদিকে দেখতে পাচ্ছি যে হানাহানি মারামারি এরকম কিছু। কিন্তু এখন আমি একজন প্রার্থী হিসাবে আমি ওই জিনিসটা ফিল করতেছি আসলে আমাদের মতলব উত্তরে এরকম হবে কিনা। যদি এরকম হয় আমি প্রশাসনকে সর্বোচ্চ বলবো যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের মতলব উত্তর দক্ষিণ যেন কোনো ধরনের উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খল না হয়, ওদিকে আপনারা সর্বোচ্চ খেয়াল রাখবেন। মতলব উত্তর এবং দক্ষিণের যারা ভোটার আছেন তাদেরকে আমি বলবো আপনারা যোগ্য প্রার্থী বেছে নেবেন এবং আপনারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে যাবেন কেন্দ্রেতে। আপনাদের যদি কোনো ধরনের বাধা বিঘ্ন আসে আপনারা ওই জায়গায় প্রতিবাদ গড়ে তুলবেন, এটা যেই দলের হোক আপনারা সর্বোচ্চ প্রতিবাদ করবেন।
আর অবশ্যই গণভোটে আপনারা হ্যাঁ ভোট দিবেন। আমরা চাই হ্যাঁ ভোট জয়যুক্ত হইলে এই দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে এবং বাকশক্তি থাকবে। আর এই দেশের মানুষ আমি আমি মনে করি যে তারা তাদের যে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা আছে ওই ওই সুফলটা তারা পাবে। আমরা দেখতেছি হয়তো উনি বলতেছেন যে পারবেন, কিন্তু আমরা লাস্ট পর্যন্ত পারবে কিনা ওইটা নিয়ে আমরা সন্দিহান। যেদিকে দেখতেছি যে আপনার ঢাকা হোক বা ঢাকার বাইরে হোক অনেক জায়গায় আমাদের প্রার্থী বা অন্য অন্য প্রার্থী যারা আছে, যেমন গতকালকে আমাদের শরীয়তপুরে একটা ইয়া ছিল, প্রোগ্রাম ছিল, ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি ছিলেন উনি, ওনার উপরে বিতর্কিতভাবে হামলা করা হয়েছে।
ছাত্র অধিকার পরিষদের পারভেজ
ওইটা নিয়ে শরীয়তপুরের প্রশাসন কোনো ধরনের অ্যাকশানে এখনো দৃশ্যমান কোনো অ্যাকশানে যায়নি।
দৃশ্যমান প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের চাপ আছে কিনা আপনাদের উপরে?
আর প্রশাসনিকভাবে আমাদের উপর কোনো চাপ নাই এখনো, তারা আমাদেরকে সহযোগিতা করতে সবসময় চায়।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন।